কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র মধ্য আফ্রিকার একটি দেশ। স্থানীয়রা দেশটিকে ডিআর কঙ্গো বা কঙ্গো নামেও ডেকে থাকেন। দেশটির উত্তরে রয়েছে কেন্দ্রীয় আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণে সুদান এবং পশ্চিমে রয়েছে সীমিত সমুদ্রসীমা। অগণিত পাহাড়ি নদী, মনোরম পাহাড় এবং অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশটি শুধুমাত্র তার প্রাকৃতিক বৈচিত্র্যের দিক থেকেই নয়, বরং সমৃদ্ধ ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের দিক থেকেও সমৃদ্ধ। বিখ্যাত ধর্মীয় কিংবা ঐতিহাসিক কোনোরকম স্থাপনারই অভাব নেই এই দেশে। ক্যাথেড্রাল, মিউজিয়াম ও প্রাচীন স্থাপত্যগুলো দেশটির প্রাচীন ইতিহাসকেই তুলে ধরে। আজকে আমরা বিশ্বপ্রান্তরের এই ভিডিওতে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের ইতিহাস বেশ পুরনো এবং সমৃদ্ধ। প্রাগৈতিহাসিককালে এ অঞ্চলে বান্টু জাতিগোষ্ঠী প্রথম বসতি স্থাপন করে। নদীতে মাছ ধরে তা বিক্রি করা এবং লোহার অস্ত্র নির্মাণ করা ছিল তাদের প্রধান পেশা। সে সময় অঞ্চলটিতে লুবা, লুন্ডা ও কঙ্গো কিংডমের মতো বিভিন্ন সাম্রাজ্য গড়ে উঠতে থাকে। তখন এ অঞ্চলের সাথে আফ্রিকার এবং আরব দেশগুলোর বাণিজ্যিক সম্পর্ক উন্নত হতে শুরু করে। চোদ্দশো বিরাশি সালে পর্তুগিজ নাবিক দিয়েগো কাও এই অঞ্চলে পাড়ি জমান। শুরুর দিকে বাণিজ্য করলেও পরবর্তীতে তারা এখানে দাস ব্যবসা শুরু করে। ফলস্বরূপ দেশটির অসংখ্য মানুষ তাদের কাছে বন্দী হয়। এর প্রায় চার শতাব্দী পর আঠারোশো পঁচাশি সালে বার্লিন কনফারেন্সে আফ্রিকার দেশগুলোকে ভাগাভাগি করা হয়। তখন কঙ্গো চলে যায় বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপল্ডের হাতে। তিনি দেশটিকে কঙ্গো ফ্রি স্টেট হিসেবে ঘোষণা করেন। তবে বাস্তবিক অর্থে দেশটিতে তখন জনগণের উপর চালানো হতো অমানবিক অত্যাচার। এমনকি স্থানীয়দের বন্দী করে তাদের অঙ্গপ্রত্যঙ্গ বিচ্ছিন্ন করা হতো। এভাবে হাজার হাজার মানুষ তাদের পাশবিকতার বলি হয়েছিল। একসময় দেশবাসী এর প্রতিবাদ জানাতে শুরু করলে সমগ্র দেশ উত্তাল হয়ে ওঠে। ফলস্বরূপ উনিশশো ষাট সালের তিরিশ জুন দেশটি বেলজিয়াম উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে এবং দেশটির নতুন নামকরণ করা হয় কঙ্গো প্রজাতন্ত্র। কিন্তু এর ঠিক দেড় মাস পর পনেরো আগস্ট প্রতিবেশী দেশ ফরাসি উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করলে তারাও একই নাম গ্রহণ করে। তখন বিভ্রান্তি এড়ানোর জন্য বেলজিয়ামের উপনিবেশ এই দেশটি Democratic Republic of Congo নাম গ্রহণ করে।
তবে স্বাধীনতার পর পশ্চিমারা ষড়যন্ত্র করে দেশটির প্রথম প্রধানমন্ত্রী প্যাট্রিস লুমুম্বাকে হত্যা করে। পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সালে Mobutu Sese Seko ক্ষমতায় এলে দেশটির নাম রাখা হয় জায়ার প্রজাতন্ত্র। তিনি ছিলেন স্বৈরাচার। উনিশশো সাতানব্বই সালে তাকে ক্ষমতাচ্যুত করা হয়। তখন দেশটি স্বৈরশাসকদের হাত থেকে মুক্তি পায় ঠিকই, তবে এখনও নানান বিদ্রোহ ও দুর্নীতির অস্তিত্ব রয়েছে কঙ্গোতে। বর্তমানে দেশটির তেইশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় এগারো কোটি তেরো লক্ষ উনচল্লিশ হাজার আটশো উনচল্লিশ জন মানুষের বসবাস। ডিআর কঙ্গো কিন্তু তার বহুমুখী সংস্কৃতির খাবারের জন্য বেশ সুখ্যাত। স্থানীয় রান্নাতে আফ্রিকান, ফরাসি ও অন্যান্য অঞ্চলের প্রভাব লক্ষ্য করা যায়। মোয়াম্বে চিকেন কঙ্গোর জাতীয় খাবার হিসেবে পরিচিত। কিছুটা তেলজাতীয় এক প্রকার ফলের সসকে মোয়াম্বে সস বলা হয়। মুরগির মাংসের সাথে এই সস মিশিয়ে তৈরি করা হয় খাবারটি। ধীরে ধীরে রান্না করে প্রস্তুত করা এই খাবারটি ভাতের সাথে পরিবেশন করা হয়। পন্ডু দেশটির একটি স্থানীয় খাবার, যা ক্যাসাভার পাতা দিয়ে তৈরি করা হয়। পাতাগুলো সেদ্ধ করে নারিকেল দুধ, পাম অয়েল এবং মশলার সংমিশ্রণে প্রস্তুত করা হয়। এই খাবারটি সাধারণত ভাত বা ফুফুর সাথে পরিবেশন করা হয়। ফুফু হল কঙ্গোর খাবারের একটি অপরিহার্য অংশ। এটি মূলত একটি নরম পেস্ট, যা সাধারণত বিভিন্ন সস এবং স্টুয়ের সাথে খাওয়া হয়। খাবারের ন্যায় সংস্কৃতির দিক থেকেও ব্যাপক সমৃদ্ধ এই দেশটি। দেশটির উৎসবগুলো এখানকার সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। প্রতি বছর তিরিশ জুন ডিআর কঙ্গোতে মহা সমারোহে পালিত হয় স্বাধীনতা দিবস, যেটি ফিস্ট অব the independence নামে পরিচিত। উনিশশো ষাট সালে বেলজিয়ামের উপনিবেশ থেকে মুক্তি পাওয়ার স্মরণে এই দিনটি পালিত হয়ে থাকে। এদিন সারা দেশে কুচকাওয়াজ, নানারকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দেশপ্রেমমূলক সঙ্গীতের আয়োজন করা হয়। এমনকি রাজধানী kinshasa সহ অন্যান্য বড় শহরগুলো এদিন সেজে ওঠে বর্ণিল আলোকসজ্জায়। ইতিহাসকেন্দ্রিক উৎসব ছাড়াও নানারকম বিনোদনমূলক উৎসব পালিত হয় দেশটিতে। মার্স গ্রাস কঙ্গোর অন্যতম রঙিন এবং আকর্ষণীয় উৎসব। এই উৎসবটি ক্যাথলিক ঐতিহ্যের অংশ। জাঁকজমকপূর্ণ পোশাক, মুখোশ এবং নাচের মাধ্যমে এই উৎসবটি উদযাপিত হয়। kinshasa সহ বিভিন্ন শহরে বর্ণাঢ্য প্যারেড ও সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। স্থানীয় জনগণ এবং পর্যটক উভয়ের কাছেই উৎসবটি সমানভাবে উপভোগ্য।
কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের অধিকাংশ এলাকা ঘন সবুজ গাছপালা দ্বারা আচ্ছাদিত এবং এখানে প্রায়ই ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে। দেশটির সবুজ বনভূমিতে রয়েছে বানর, শিম্পাঞ্জি, হাতি, মহিষের মতো পশু। তাছাড়া কঙ্গো নদী এবং তার উপনদীগুলোতে বসবাস রয়েছে মাছ, কুমির এবং অন্যান্য জলজ প্রাণীর। জীববৈচিত্র্যের পাশাপাশি স্বর্ণ, কোবাল্ট, তামাসহ অন্যান্য খনিজের ভাণ্ডার রয়েছে এদেশে। বেশ কিছু প্রাকৃতিক উদ্যান থাকায় পশু পাখির জন্য নিরাপদ আশ্রয়ের যোগান দিতে পেরেছে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র। দেশটির ভিরুঙ্গা ন্যাশনাল পার্ক আফ্রিকার প্রাচীনতম সংরক্ষিত বনাঞ্চল, যেটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। উদ্যানটি পর্বতমালা, আগ্নেয়গিরি এবং বিরল প্রজাতির গরিলা ও হাতির আবাসস্থল। জীববৈচিত্র্যের অপরূপ এই কেন্দ্রটি আফ্রিকান বন্যপ্রাণী সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটির আরেক ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অংশ কাহুজি বিয়েগা ন্যাশনাল পার্ক। বিশালাকার গরিলা প্রজাতির জন্য সুখ্যাতি রয়েছে পার্কটির। প্রায় ছয় হাজার বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা নিয়ে বিস্তৃত এই অঞ্চলটি। প্রকৃতিপ্রেমীরা এখানে গেলে জীববৈচিত্র্যের এক অভূতপূর্ব সমারোহ দেখতে পাবেন। এমনকি বন্যপ্রাণী পর্যবেক্ষণ করতে যারা ভালোবাসেন তাদের জন্য এটি এক অবিস্মরণীয় গন্তব্য। জলজ জীববৈচিত্র্যের কথা বললে দেশটির কঙ্গো নদীর কথা না বললেই নয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই নদীটি মধ্য আফ্রিকার জীবনরেখা হিসেবে পরিচিত। সমৃদ্ধ জলজ জীববৈচিত্র্যের পাশাপাশি জলবিদ্যুৎ উৎপাদনের জন্য নদীটি বেশ গুরুত্বপূর্ণ। কঙ্গো নদীতে নৌকা ভ্রমণও কিন্তু পর্যটকদের জন্য এক চমৎকার অভিজ্ঞতা। আফ্রিকার অন্যতম বৃহৎ হ্রদ লেক কিভুও কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের সীমান্তে অবস্থিত। উষ্ণ জল, শান্ত পরিবেশ, আশেপাশের পাহাড়ি অঞ্চলের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের চমৎকার অভিজ্ঞতা দেয়। এছাড়াও এখানে নৌকা ভ্রমণ এবং মাছ ধরার মতো নানা রকম বিনোদনের সুযোগ রয়েছে। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক আকর্ষণ হল জঙ্গো ফলস। প্রায় পঁয়ষট্টি মিটার উচ্চতা বিশিষ্ট জলপ্রপাতটি সৌন্দর্যের এক অনন্য দৃষ্টান্ত। ঘন সবুজ জঙ্গলে অবস্থিত এই জলপ্রপাতটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে। শহরের কোলাহলপূর্ণ পরিবেশ ছেড়ে যারা নিরিবিলি পরিবেশ উপভোগ করতে চান তাদের জন্য জঙ্গো ফলস অবশ্যই এক দারুণ গন্তব্য।
দেশটিতে জলপ্রপাতের ন্যায় আগ্নেয়গিরিরও দেখা মিলবে। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলে অবস্থিত মাউন্ট নিয়ারাগঙ্গো হল বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি। তিন হাজার চারশো সত্তর মিটার উচ্চতা বিশিষ্ট এই আগ্নেয়গিরির অন্যতম আকর্ষণ হল এর শীর্ষে অবস্থিত বিশাল লাভা হ্রদ। বিশেষ করে রাতের বেলায় অঞ্চলটি স্বপ্নপুরীর মতো মনে হয়। ট্রেকিং লাভার এবং ভ্রমণ পিপাসুদের জন্য আগ্নেয়গিরিটি জনপ্রিয় গন্তব্য। তবে শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য দিয়েই কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র পর্যটকদের মন জয় করেনি। দেশটির মানবনির্মিত স্থাপনাগুলো পর্যটকদের আকর্ষণ করে। কঙ্গোর National Museum of Democratic Republic of Congo একটি অনন্য স্থান। স্থানীয় শিল্পকর্ম, ঐতিহাসিক নিদর্শন এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর ঐতিহ্যের সমাহার এই জাদুঘরটি। এই জাদুঘরটি শিক্ষার্থী, গবেষণা কিংবা পর্যটকদের জন্য সমানভাবে আকর্ষণীয়। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের রাজধানী kinshasa য় অবস্থিত ক্যাসিনো সালুট স্থানীয় কিংবা পর্যটক উভয়ের কাছেই বেশ জনপ্রিয়। আকর্ষণীয় এই বিনোদন কেন্দ্রটিতে আধুনিক সুযোগ সুবিধা সহ বিলাসবহুল অভিজ্ঞতা লাভ করার সুযোগ রয়েছে। বলা যায়, এটি কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের সমৃদ্ধ জীবনধারা এবং বিনোদন সংস্কৃতিরই প্রতিফলন। Saint Peter and Paul Cathedral দেশটির আরেকটি উল্লেখযোগ্য ধর্মীয় স্থাপনা। এখানকার মনোমুগ্ধকর স্থাপত্যশৈলী এবং আধ্যাত্মিক পরিবেশ দুটোই পর্যটকদের বিমোহিত করতে বাধ্য। দেশটির ধর্মীয় ঐতিহ্য এবং স্থাপত্যকীর্তির প্রতীক এই ক্যাথেড্রালটি দেখতে প্রতি বছর অনেক পর্যটক ভিড় জমান এখানে। Our Lady of the Congo Cathedral দেশটির প্রাচীনতম গির্জাগুলোর একটি। ধর্মীয় এবং ঐতিহাসিক উভয় দিক থেকেই ক্যাথেড্রালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অভ্যন্তরের কারুকাজ এবং চারপাশের শান্ত পরিবেশ পর্যটকদের আকর্ষণ করে। সব মিলিয়ে কি নেই কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রে? আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের মিশেলে গড়ে ওঠা এই দেশ বৈচিত্র্যময় উৎসব, সুস্বাদু খাবার এবং বহুমুখী শিল্প সংস্কৃতির মাধ্যমে সমগ্র বিশ্বের মন জয় করেছে। প্রকৃতিপ্রেমী থেকে শুরু করে ইতিহাস অনুসন্ধানী সকলের জন্যই দেশটি এক চমৎকার গন্তব্য। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র সমগ্র বিশ্বের মাঝে নিজের ঐশ্বর্যপূর্ণ সৌন্দর্যকে যেভাবে তুলে ধরেছে তা সত্যিই প্রশংসনীয়। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।